তা আপনাকে বেজাম্মা বললে আপনার যেমন লাগে, আমার রবের সাথে কাউকে শিরিক করলে তার থেকে কোটি গুণ বেশি আমার রবের কষ্ট হয়। এ কারণে আল্লাহ তাআলা বলছেন যে আমি সমস্ত গুনাহ মাফ করে দেব, কিন্তু আমার সাথে কেউ শিরিক করলে আমি সেই গুনাহ মাফ করব না। আমার সাথে কেউ যদি শিরিক করে সেই গুনাহ মাফ করব না। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা, আল্লাহ বলছেন যদি কেউ শিরিক করে তার জীবনের সকল ভালো কাজগুলোকে আমি নষ্ট করে দেই, নষ্ট হয়ে যাবে। তাহলে আপনাকে বেজাম্মা বললে আপনার যেমন কষ্ট হয়, আমার রবের স্রষ্টা একক স্রষ্টা আমার রব। আল্লাহ তাআলা বলছেন যদি এই আকাশ এবং জমিনে কয়েকজন স্রষ্টা থাকতো তাহলে এই আকাশ এবং জমিনের মধ্যে বিশৃঙ্খলা দেখা দিত।